নমস্কার বন্ধুরা, Banglar krishak চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আলু চাষের আমরা অনেক সময় রাসায়নিক সার দিই, কিন্তু গাছের সঠিক বৃদ্ধির এবং মাটির তলায় আলুর সংখ্যা বাড়ানোর জন্য একটি শক্তিশালী জৈব টেকনিক্যাল প্রয়োজন হয়। আজ আমরা কথা বলবো পিআই কোম্পানির Biovita-X নিয়ে। আলুতে এটি কেন দেবেন এবং দিলে কি কি উপকার পাবেন, চলুন ভিডিওটা শুরু করি। আর Biovita-X নিয়ে আজকের এই ভিডিওটা একদম শুরু হবে, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, Biovita-X আসলে কি? Biovita-X কোনো বিষাক্ত রাসায়নিক নয়, এটি সামুদ্রিক শৈবাল থেকে তৈরি একটি প্রাকৃতিক উদ্ভিদের পুষ্টি। এতে 60টারও বেশি খনিজ উপাদান, এনজাইম এবং ভিটামিন রয়েছে যা গাছের বৃদ্ধিতে দারুণ কাজ করে। তো বন্ধুরা, আপনারা যদি এই Biovita-Xকে ব্যবহার করেন চারটি কিন্তু সুবিধা পাবে। সর্বপ্রথম এক, শিকড় মজবুত করা। এটি আলুর শেকড়ে অনেক গভীরে নিয়ে যায়, ফলে গাছ মাটি থেকে বেশি খাবার সংগ্রহ করতেও পারে কিন্তু। দ্বিতীয়, দ্রুত বৃদ্ধি করে কিন্তু। আলুর চারা বাড়ানোর পর কিন্তু এটা স্প্রে করলে গাছ খুব দ্রুত ঝোপ এবং সবুজ হয়ে পড়ে কিন্তু। তৃতীয়, আলুর সংখ্যা বাড়ানোর কিন্তু কাজ করে। আলুর গুটি আসার সময় এটি স্প্রে করলে মাটির নিচে আলুর সংখ্যা বৃদ্ধি পায়। 4 নম্বর, প্রতিকূলতা জয়। অতিরিক্ত শীত বা কুয়াশার সময় গাছ যে চাপে থাকে তা কাটিয়ে উঠতে Biovita-Xের শক্তির যোগায় কিন্তু। এই বায়োভিটার কিন্তু এই যে চারটি উপাদান কিন্তু এর ভিতরে রয়েছে: শিকড় মজবুত করা, দ্রুত বৃদ্ধি পাওয়া, আলুর সংখ্যা বাড়ানো, প্রতিকূলতা জয়, কিন্তু এই চারটি উপাদান এই Biovita-Xের মধ্যে রয়েছে। তো বন্ধুরা, আলু চাষে এটি আপনারা দুবার কিন্তু ব্যবহার করতে পারেন। প্রথম স্প্রে আলুর রোপণের 25 থেকে 30 দিনে পরে কিন্তু গাছ বড় করার জন্য কিন্তু এটা কিন্তু কাজ করে। দ্বিতীয় স্প্রে আলু রোপণের 50 থেকে 55 দিনের পরে আলুর আকার ও সংখ্যা বাড়ানোর জন্য কিন্তু এইটি কাজ করে থাকে। মাত্রা প্রতি লিটার জলে 2 মিলি করে কিন্তু আপনি দিবেন, মানে প্রতি 1 লিটারে 2 মিলি, অর্থাৎ 15 লিটার ড্রামে আপনি 30 মিলি মিশিয়ে ভালো করে স্প্রে করতে পারেন কিন্তু আপনি এই Biovita-X। কৃষকদের জন্য বিশেষ পরামর্শ কিন্তু এবার আমি বলছি, আপনারা কিন্তু এটাও ট্রাই করতে পারেন। আপনারা চাইলে কিন্তু বায়োভিটা এক্সের সাথে যে কোনো ছত্রাকনাশক যেমন ম্যানকোজিব মিশিয়ে স্প্রে করতে পারেন। এতে গাছেরও বৃদ্ধি হবে, আবার ধসা রোগের হাত থেকেও কিন্তু রক্ষা পাবেন। তবে খেয়াল রাখবেন, এটি ব্যবহারের সময় জমিতে যেন হালকা রস থাকে, বুঝলেন চাষি ভাইরা? যখন আপনারা এই বায়োভিটা এক্সকে ব্যবহার করবেন, আপনারা কিন্তু এর সাথে ম্যানকোজিবও কিন্তু দিতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের বায়োভিটা এক্সের নিয়ে আজকের তথা। আপনারা যারা এটি ব্যবহার করছেন তারা কেমন ফলাফল পেয়েছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন, আর Banglar krishak চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। জয় কিষান।